Welcome to my blog channel Chandan ব্লগসে আপনাদেরকে স্বাগত। আজ আমি এসছি westbengal birbhum মুরারইয়ের পাশে একটা ঐতিহাসিক গ্রাম পাইকরে। এখানে বহু প্রাচীনকাল থেকে সরস্বতী পুজোর ঠিক পরের দিন ষষ্ঠীতে এই অনুষ্ঠান হয়ে থাকে, যেটাকে বলা হয় bhaktamara. paikar khapakali মন্দির থেকে শুরু করে পাইকরের জায়গায় জায়গায় অনেক কিছু নিয়ম মেনে এই অনুষ্ঠানটা সারাদিন ব্যাপী চলতে থাকে। শিব মন্দিরে ভক্তের জীবদান থেকে শুরু করে অনেক কিছু নিয়ম হয়। জীবদান মানে সরু ছুঁচ দিয়ে ভক্তের জিভ ফুটো করে। তারপর সেখান থেকে চলে যায় paikar নদীর ধারে। এখানে নদীর জলে গদাধর বলে একটা পাথরকে লুকিয়ে রাখা হয়। এত ভক্তের মাঝে যে এই পাথরটি খুঁজে পায় সে নাকি অনেক লাকি। তারপর অনেক কিছু নিয়ম পালন করা হয়। তারপর দেখলাম এই ভক্তরা পাটা কাটা দা দুটো দায়ের মাঝে দাঁড়িয়ে খেপাকালী মন্দির পর্যন্ত যায়।
তারপর আরও অনেক কিছু নিয়ম পালন করে। আর আমি আশ্চর্যজনক হয়ে গেলাম এই দেখে যে জ্বলন্ত আগুনের মাঝ দিয়ে ভক্তরা হেঁটে যাচ্ছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন যে কেমন লাগলো ভিডিওটা, আর প্লিজ শেয়ার করুন।